মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এভাবেই নির্বাচনের সম্ভাব্য সময়সীমা জানান প্রধান উপদেষ্টা। আর তারপর থেকেই এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে।
আমি আজকেই দাবি করছি না, কিন্তু ঘোষণাটা হলে এদেশের মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হবে যে এই সরকার আবার ময়ূর ফখরের সরকারের মতো নূতন দল গঠন করে ক্ষমতায় বসার অভিলাষ প্রকাশ করবে না।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট। তার বক্তব্যে নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলা হলেও নির্বাচনের কোনো রোড ম্যাপ নির্দিষ্ট সম্পর্কে কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি।
কিন্তু নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপির অসন্তোষের কারণ কি?
যৌক্তিক সময়টা সে ম্যাক্সিমাম এক বছর হতে পারত, এর থেকে বেশি হওয়ার কোনো কারণ নাই। যেখানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাসের মধ্যে যেতে পারে, নাহলে আমরা এক বছর করতে পারি। আর নির্বাচনী সংস্কার তো সবাই ঐক্যমত আছে, সুতরাং এখানে কোনো দ্বিমত নেই। এই কাজগুলো তো ইমিডিয়েটলি করা যায়। এই সময়টা অধিক সময়টা কি জন্য, এটাতে প্রশ্ন উঠে যাচ্ছে এখন। এবং আমরা কি সরকার, আমরা তো সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছি না, আমরা তো সমর্থন দিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি যাতে করে একটি পিসফুল ট্রানজিশন হয়ে একটা ডেমোক্রেটিক অর্ডারে আমরা ফিরে যেতে পারি।
এমন পরিস্থিতিতে বিএনপির সমর্থন সরকার কতটা কাজে লাগাতে পারবে সেই প্রশ্নও তোলেন দলটির স্থায়ী কমিটির এই সদস্য।
সেখানে যদি অন্য কোনো চিন্তার উদ্রেক ঘটে, সাসপিশন চলে আসে, সন্দেহ চলে আসে, তাহলে তো কিন্তু সেই আমাদের সমর্থনটা তারা কতটুকু কাজে লাগাতে পারবে সেই বিষয়টা চলে আসবে। তাই।
তবে শুরু থেকেই নির্বাচনের আগে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার দাবি করে আসছে জাতীয় নাগরিক কমিটি। সামনেই একটি রাজনৈতিক দল নিয়ে আত্মপ্রকাশের কথা রয়েছে প্ল্যাটফর্মটির।
অনেকে ফ্রেমিং করতে চাচ্ছে হয়তো বা ছাত্ররা বা জনগণ বিচার প্রক্রিয়ার কথা বলে, ইলেকশন অংশগ্রহণ করতে সময় বা নিয়ে কথা বলছে না এই জন্য যে দল গঠন বা অন্য কোনো বিষয় নয়। বিষয়টা এমন না। বিষয়টা আমরা চাচ্ছি শেখ হাসিনা বাংলাদেশের একটি গভীর সংকটে নিয়ে গিয়েছিল, আমরা জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে একটি জায়গায় নিয়ে এসেছি। এই ফেসিবাদী ব্যবস্থার কিন্তু এখনো বিলোপ হয় নাই। এটা যদি আমরা বিলোপের প্রক্রিয়াটা শুরু করতে না পারি, আগামীতে টাইম ফ্রেম দেন, ইলেকশন দেন, যত আপনি কর্মযোগ্য হাতে নেন, সবগুলো জিনিস ব্যর্থ হবে। বিচার প্রক্রিয়া ভিজিবল রূপ হওয়া ছাড়া আমরা বাংলাদেশের কোনো ইলেকশন দেখতে চাই না।
সেক্ষেত্রে প্রয়োজনে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের দাবিও জানান mister Patwari.
অবশ্য নির্বাচন ঘিরে এই মিশ্র প্রতিক্রিয়ার কারণ হিসেবে নিজ নিজ দল ঘিরে হিসাব নিকাশের বিষয়টি প্রাধান্য পাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বিএনপি আসলে এই রাজনৈতিক মাঠে অলরেডি তারা অবস্থান করছেন, তারা জানেন যে তারা এখন নির্বাচনে গেলে একটা ভালো, অন্তত অন্যান্য দলের চেয়ে ভালো একটা পজিশনে থাকবেন। সেক্ষেত্রে অন্যান্য দল, বিশেষ করে জামাত যারা এতদিন মাঠে ছিলেন না, কিংবা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো বা ছাত্রদের যে সংগঠনগুলো আমরা দেখতে পাচ্ছি আত্মপ্রকাশ করছে, তাদের জন্য আসলে নতুন করে এই রাজনৈতিক মাঠে খেলা করা কিংবা অবস্থান তৈরি করার জন্য সময় দরকার। ফলে তারা আবার সময় চাচ্ছে। ফলে দেখেন বিএনপির সাথে অন্যান্য দলের কিন্তু একেবারে হিসেব নিকেশের জায়গায় একটা মতবিরোধ আছে। এই মতবিরোধকে কাটিয়ে কি করে সরকার একটা নির্বাচনের দিকে যাবেন সেটা একটা গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জের বিষয়।
এছাড়াও সম্ভাব্য সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করাও অন্তর্বর্তী সরকারের জন্য চ্যালেঞ্জিং হবে বলেই মনে করছেন এই বিশ্লেষক। এদিকে পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা আছে সে প্রশ্ন। তবে দলটি বলছে লেভেল প্লেয়িং ফিল্ড পেলে নির্বাচনে অংশ নেবে তারা।
আমরা যে কোনো গণতান্ত্রিক পরিবেশে, সুষ্ঠু পরিবেশে আমরা নির্বাচনে অংশগ্রহণ করার দলই হলো বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু যে অবস্থা বাংলাদেশে বিরাজমান, অবৈধ দখলদার ইউনূস সরকার যেভাবে আওয়ামী লীগকে নিধন করছে এবং দুঃশাসন কায়েম করেছে, এই দুঃশাসন মুক্ত পরিবেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি হয়, লেভেল প্লেইং ফিল্ড যদি সকলের জন্য সুন্দর এবং সমান হয়, অবশ্যই সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কিন্তু যদি আওয়ামী লীগকে নিধন করা, আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিতাড়িত করাই যদি একমাত্র উদ্দেশ্য হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে অংশগ্রহণ করবে?
সব মিলিয়ে নির্বাচনের সময়সীমা নিয়ে চলমান আলোচনা যে আরও ঘনীভূত হবে, সার্বিক পরিস্থিতি অন্তত তেমনটাই বার্তা দিচ্ছে। শেষ পর্যন্ত নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের বোঝাপড়া ও সমঝোতা কতটা হবে সেটাই এখন দেখা।